ভালো করে বুঝিয়ে বল।
বৌদের নুনু চ্যাপটা নুনু মাঝখানে গর্ত।
আরে ভালো করে অর্থটা বুঝিয়ে বল।
আমার শ্বশুর বাড়িতে আমি বেড়াবার গেছি তো, তুই বিয়ে করেছিস তো আমার শ্বশুর বাড়িতে বেড়াবার গেছি, ওই যে কুড়িগ্রাম, কুড়িগ্রাম বিয়ে করেছি তো।
আচ্ছা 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 আচ্ছা
বিশ্বাস করেন স্যার, এলাকার লোক সবাই জানে আমি দুই বউয়ের বাপ, বুঝছেন?
আচ্ছা।
তা আমি গেলাম তো করছে দুই বউয়ের বাপ আছে, সবাই দেখতে পাচ্ছে। তো পিঠে দা দিতে, বুঝছেন?
পিঠে কি পিঠে বানিয়েছে
হ্যাঁ, এই মেলার কমের এই গুটমা পিঠে, তেল পিঠে, আবার এই যে কি সুন্দর ডিজাইন পিঠে,
বল। আচ্ছা আচ্ছা আচ্ছা। জামাই পিঠা বানায়নি? জামাই পিঠা।
ওটা তো আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর কি হলো বল।
এখন দেখি যে শাশুড়ি আমাকে দেখে চাউল টাউল ভিজেছে, তেল পিঠে ভাজবে তো, যে বারান্দা এ ঢেকি আছে না স্যার, ঢেকি আছে না স্যার, সবার বাড়ি ঢেকি আছে না?
হ্যাঁ ঠিকই, হ্যাঁ ছিল এক সময়, এখন নেই। হ্যাঁ,
ঢেকির মাথাতে একটা দেড় ফুট জিনিস আছে, ওটা কি?
ওটার নাম হলো মৌনি।
হ্যাঁ, ওটাই আমার নুনু, ছোট্ট নুনু।
আচ্ছা,
বর্দা নুনু মস্ত, মানে ওই যে গোয়াত পাড়া দিলে খাড়া হয়, ওটা মস্ত। বৌদি নুনু চ্যাপটা নুনু, মানে একটা চ্যাপটা কাঠ বসানো আছে, বুঝছেন স্যার?
আছে আছে আছে।
একটা গর্ত করা আছে, গর্ত চাউল দেয় আর তুলে, দেয় আর তুলে। সেই জন্য বলেছে আমার নুনু ছোট্ট নুনু, বর্দা নুনু মস্ত, বৌদি নুনু চ্যাপটা নুনু মাঝখানে তোর গর্ত। বাবার নাম গাবা।
সাব্বাস। এই আলেগে ঝন্টু, কার বাবার নাম গাব গাছ?
I am
এই কার বাপের নাম গাব গাছ? বেশ বেশ বেশ, খুব ভালো খুব ভালো। আচ্ছা এদিকে আয়।
স্যার, ও আমার একটা পড়া দিছে,
তোকেও পড়া দিয়েছে? কি পড়া দিয়েছে বল।
लाल दुपट्टा मुर गया मैं हवा के झोंके
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
চাপ আলেক ঝন্টু, আলেক
से। ये बाबा
ও আমাকে পড়া দিছে, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, এটাই পড়া।
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
ওই আলেক ঝন্টু দিয়েছে, ওর কান ধরে নিয়ে আয়।
না মা, আসা লাগবে না মা। এবার
এই এই পড়াকে দিয়েছি, ওই যে
কোন পড়া শুতে গেলে দিতে হয়, না দিলে এটা তো, এটা তো সে নিয়মের কথা না স্যার, এটা হাতির স্বরূপের কথা।
নিয়মের কথা, হাদিস স্বরূপের কথা, হাদিস স্বরূপের কথা।
হ্যাঁ, মানে ঘরের দরজা আমার টাকা পয়সা বেশি আছে, শুতে গেলে তো ঘরের দরজা দেওয়াই লাগবে, না দিলে তো চোরে সব ফকফকা করে নিয়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা,
সেই জন্য বলেছে শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
বেশ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, এগুলোই তোর কাজ।
হ্যাঁ,
আচ্ছা তুই আর কয় বছর এই একই ক্লাসে থাকবি বলতো?
আর একুশ বছর থাকবে চাই।
আর একুশ বছর।
হ্যাঁ,
বেশ, খুব ভালো।
আচ্ছা, তাদের তোমাকেও কি এরকম কোনো পড়া দিয়েছে?
স্যার।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে পড়া দিয়েছে স্যার।
দিয়েছে?
হ্যাঁ।
বলো মা, কি পড়া দিয়েছে?
আপাক মেলা ভিটামিন খেলে আমরা।
শোনো হে মাস্টারের বেটি, কোন ক্লাসে পড়ো, কোন গাছের পাতা নাই, টপ করিয়া বলো।
এই আরেক ঝন্টু, এই মাস্টারের বেটি, মাস্টারের বেটি মানে এই পড়ার কি তোর অর্থ আছে নাকি?
আমরা আছে না?
আছে, বেশ বুঝিয়ে বল।
হ্যাঁ, শিক্ষকের বেটি এক জায়গায় পূর্ণ করছে, ঠিক আছে? সোনাই মাস্টারের বেটি কোন ক্লাসে পড়ো, কোন গাছের বাজারে টপ করিয়ে বলো। এখন স্যারের বেটি কয় এই বেতর চাংড়া, আমি করতে পারবো কোন গাছের পাতা নাই? তো তাহলে এখন যাও, যেই করে যাও। আমি করছি কেরে এই কথাগুলো, শোনো এই মাস্টারের বেটি কোন ক্লাসে পড়ো, কোন গাছের পাতা নাই টপ করে বলো। আমি আবার পেশাব করবার বলছি বড়ার বড়ার গাছের তলে, বুঝছেন?
তুই তুই ওখানে ছিলি?
হ্যাঁ স্যার, আমি বেশি না, এই ছয় কিলো ফাঁকে পেশাব করবার বলছি, মানে সোজাই তো খালি দেখিচ্ছি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
পেশাব করবো কে রে, বড়ার গাছের উপরে এগুলো কি দেখি যে খালি হলুদ হলুদ ডাল, আলোকলতার ডাল আছে না স্যার, ওর কিন্তু পাতা নাই।
আলোকলতা, হ্যাঁ।
আমাকে ওরে শালা ইয়ারই তো পাতা নাই রে
বাহ, তোর তো ভালো আউট নলেজ আছে।
রে।
আচ্ছা আলেক ঝন্টু, তুই এই সায়েদ বাদশার দরবারে চাকরি নেওয়ার আগে কি করতিস?
I am লেডু। হ্যাঁ, এ হালকা ভল ডিম বেচতাম, বাদাম বেচতাম।
বাদাম বেচতি, বয়েল ডিম বেচতি।
হ্যাঁ,
বাহ, আচ্ছা তোর এতগুলা বুদ্ধি হলো কি করে? তোর বাপ নিশ্চয়ই এরকমই ছিল।
না না, আব্বা এমপির ভাগ্নে।
তাহলে তোর বাবা কি করতো বল? এমপির ভাগ্নে?
আব্বা আব্বা আমি না।
তোর বাবা এমপির ভাগ্নে?
ও আব্বা মরে যাওয়ার পর আমাকে ভাগ্নে করে।
বাহ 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 বাহ। আচ্ছা তোর বাবা তা করতেন কি রে বল?
তিনটে লাইসেন্স দিয়েছে ঢাকা শহরে, বড় বিজনেসম্যান।
তিনটে লাইসেন্স।
হ্যাঁ,
আচ্ছা প্রথম লাইসেন্সটা কি বল?
কারণ বাজারে গোয়া বাজে দেয়,
কারণ বাজারে কি করে?
ওই যে লম্বা ভ্যান গাড়ি আছে না, হ্যাঁ হ্যান্ডেল ছাড়া, ওই যে কাঁচামাল আছে, ওই ভ্যানের তো গোয়াও নাই মাথাও নাই, খালি তিন চারজন ঠেলে নিয়ে যে কয় আমাকে আগে দাও, আমাকে আগে দাও, আমাকে আগে, মানে কাঁচামাল দাও আমি দোকানে পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা আব্বার মাছ
তার মানে তোর বাবার একটা কুলির লাইসেন্স ছিল।
হ্যাঁ হ্যাঁ, গোয়া বাজে দেয়।
আচ্ছা, কুলির লাইসেন্স। তারপরে লাইসেন্সটা
আর একটা কোদাল আর একটা ঝাড়ু,
কোদাল আর ঝাড়ু।
খালি কয় বাবু ছাপ ছাপ, মেলা মেলা গুয়ালা মোবাইল হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তার মানে তোর বাবার আরেকটা লাইসেন্স ছিল, সেটা হলো সুইপারের লাইসেন্স।
বাজে না বাজে না। হ্যাঁ হ্যাঁ, ঢাকা শহরের মধ্যে ওই কথা কয় না, আমার শরম করে না।
ও সরম করে। আর তারপরে লাইসেন্সটা কি ছিল?
হাত পা ব্যাগে করে মানুষের কাছে টাকা চাচ্ছিল।
হাত পাও ব্যাকা করে।
হ্যাঁ
আচ্ছা তুই কি এটা শিখেছি?
হ্যাঁ, দেখে আমি আব্বার বেটায় আমি কি কয়, আমার গুরু তো আব্বাই।
চুপ!
হ্যাঁ হ্যাঁ,
আব্বার পেটে মানে বল আমি মায়ের পেটে।
না না আব্বার পেটে।
চাপ!
মা মায়ের পেট কোনটা, আব্বার পেট কোনটা?
বেয়াদব কোথাকার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোর বাবা যে হাত পা বাঁকা করে ওই টাকা কালেকশন করতো, তুই দেখেছিস তো?
হ্যাঁ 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 দেখেছি।
তুই কি আমাকে দেখাতে পারবি?
হ্যাঁ দেখামো পরে আপনি কবেন এই ফকির ফকির।
আরে না না আলেক ঝন্টু, বলবো না বলবো না বলবো না, এই তোরা কেউ বলবি না।
হ্যাঁ এ তোরা কব না তো আপা, আপনি কবেন না তো? আপনি যদি না আপা আপনি কই না যান তাহলে কিন্তু আমার একটা পঁচিশ ছাব্বিশ আছে, বুঝলেন না? এ তোরা যেন কোষ না, তোরা যদি কোষ তাহলে কিন্তু তোকে ছাগলের খুঁটির মধ্যে হাগে থুয়ে আসবো কিন্তু। দেখিস নি? বাপে দেয় না মায়ে দেয় না বেটাই করে দান, খোদা আল্লাহ রসুলের নাম। বাপে দেয় না মায়ে দেয় না বেটাই করে দান, খোদা আল্লাহ রসুলের নাম। ও স্যার রে,
ফকির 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 ফকির।
এই চুপ, ফকির ফকির বলো না।
এসব ফকির বার গোষ্ঠী, আমি কি ভিক্ষা করছি?
ভিক্ষা করছো না?
না না না, তুই ভিক্ষা করিসনি।
জীবনেও না।
ভিক্ষা করছো তো দেখছি না।
এ কে ভিক্ষা দিছে?
আলেক ঝন্টু, আয় এখানে আয়।
I am ready. আমি ভালো না স্যার?
হ্যাঁ খুব ভালো খুব ভালো খুব ভালো।
জানিস না তিন দিন পর পর আমি গোসল করি।
মাস্টার সাহেব আছেন? মাস্টার সাহেব
কে
মাসিমা নমস্কার, হরে কীর্তন।
নমস্কার।
তা কি জন্য আমার স্কুলে এসেছো?
মাস্টার সাহেব, আমার এই ভাস্তাটাকে স্কুলে ভর্তি করতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তোমার ভাইপোকে স্কুলে ভর্তি করতে এসেছো।
হ্যাঁ
কিন্তু এটা তো ছায়েদ বাদশার স্কুল, এখানে একটু বেশি। ভর্তি ফি পঞ্চাশ টাকা আর মাসিক বেতন চল্লিশ টাকা। পঞ্চাশ টাকা দিলেই ওকে আমি ভর্তি করে নিই।
ঠিক আছে, এই নেন পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তুমি যাও, ওকে আমি ভর্তি করে নিই।
ও মাসিমা, ও মাসিমা, আপনার না স্বামী নাই, সন্তান হলো কেমন করে?
এই সন্তান তো বলেনি, ভাইপো মানে ভাইয়ের ছেলে।
হ্যাঁ তে ও তাহলে আমি বলে ফস শুনছি, আমি আমি ফস শুনছি।
হ্যাঁ তুই ফলস শুনছি। আচ্ছা, কি নাম তোমার বাবা?
স্যার, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
মোহাম্মদ আব্দুর রহিম। কি নামটা তো খুব সুন্দর।
না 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 ভালো না, না।
হ্যাঁ ভালো না? ভালো না?
ও আব্দুল রহিম।
আব্দুল রহিম, আব্দুর রহিম, আব্দুর রহিম।
কি? আব্দুর আব্দুল রহিম।
চাপ। ঠিক আছে। মা তাজেল, বলতো হিন্দু ধর্মে সতী নারীকে,
স্যার। স্যার আমি বলতে পারি না,
মুসলমান ধর্মে কে?
আমি তাও জানি না স্যার।
তাও জানো না।
ভিটামিন খেলে নেই লস।
বাবা রহিম,
আপেল ভর্তা খেলে
স্যার,
তুমি বলো তো মুসলমান ধর্মে সতী নারীকে?
আঙ্গুরের সালাদ,
মুসলমানদের মধ্যে সতী নারী বিবি আসিয়া স্যার।
বাহ, চমৎকার।
সেরকম পান্তা খাওয়া লেখাপড়াই ভালো, এই আঙ্গুর ফলের সালাদ খাওয়া ভালো না।
হ্যাঁ, ঠিক বলেছি।
চুপ, আমি তোকে পরে দেখাবো।
হুম আপা দেখমুনি।
শোনো শোনো মা, তুমি বাচ্চা জাদি, তাই লেখাপড়ায় মন নেই। আমি আশা করব আগামীকাল স্কুলে আসতে হলে বাড়িতে বসে আজকের পড়াটা খুব ভালো করে শিখে তারপর স্কুলে আসবে।
হ্যাঁ আসবে।
আজকের মতো স্কুল এখানেই ছুটি।
বাংলা সিনেমায় নাকি ধুম পড়েছে আমাদের সুন্দরী আপা।
তোমার জন্য, তোমার জন্য আজ এই স্কুলে আমাকে অপমান হতে হয়েছে এতগুলো ছাত্র ছাত্রীর সামনে।
এ বাবা।
আজ পর্যন্ত কেউ আমাকে চোখ তুলে একটা বড় কথা বলতে পারেনি। আমিও তোমাকে দেখে নেব তুমি কি করে এই স্কুলে লেখাপড়া করতে পারো। আমি যদি দেখে নিতে না পারি তাহলে ভুলে যাব আমি তাজেল নই। কথাটা স্মরণ রেখো।
লেখাপড়াতে যার মন নেই সে অর্থ থাকলে কি হবে, অট্টালিকায় ভরা থাকলে কি হবে? যে কাজে এসেছে সেই কাজের মনোযোগী হতে হবে।